দাজ্জালকে আল্লাহ অলৌকিক কিছু ক্ষমতা দিবেন ইমানদারদেরকে টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য, যাচাই করার জন্য। দাজ্জাল এমন একটা ফিতনা, এটা আগমন করবে আরো পরে বা ভবিষ্যৎকালে, কিন্তু এই দাজ্জাল সম্পর্কে সমস্ত নবী রাসূল পর্যন্ত তার উম্মতদেরকে সতর্ক করেছেন যে না জানি আমার উম্মতের সময় দাজ্জালের আগমন হয় কিনা। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দাজ্জাল সম্পর্কে বেশি বেশি আলোচনা করো, দাজ্জাল সম্পর্কে বেশি বেশি মানুষগুলোকে সতর্ক করো, তাহলে মানুষেরা দাজ্জাল সম্বন্ধে জানতে পারবে, বুঝতে পারবে এবং দাজ্জালের ফিতনা থেকে মানুষেরা বেঁচে থাকতে পারবে। কারণ দাজ্জাল এমন একটা ফিতনা, এই ফিতনার সম্মুখীন যে ব্যক্তি হবে, ও ব্যক্তি যত ইমানদার হোক না কেন, সে ওই দাজ্জালের যুক্তি আর তর্কের কাছে টিকতে পারবে না, সে হেরে যাবে, তার ইমানটা হারিয়ে ফেলবে। দাজ্জালকে রব বলে, প্রভু বলে স্বীকার করে নিবে। রব বলে তাকে স্বীকার করে নেওয়ার কারণে দাজ্জালকে এক পর্যায়ে সে বেঈমান হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে দাজ্জালকে যখন সংবাদ পাবে যে দাজ্জালের আগমন হয়েছে, তোমরা দাজ্জালের কাছে যাবে না, দাজ্জালের কাছ থেকে তোমরা দূরে দূরে থাকার চেষ্টা করবে, তাহলে দাজ্জালের সম্মুখীন না হলে তোমার ইমানটা তুমি বাঁচাতে পারবে। কিন্তু যদি দাজ্জালের সম্মুখীন তুমি হয়ে যাও আর তুমি যদি তার সামনে দাঁড়িয়ে যুক্তি দাও যে না তুমি দাজ্জাল নয়, তুমি কাফের, তারপরেও এক পর্যায়ে দাজ্জাল এমন কিছু অলৌকিক ক্ষমতা প্রয়োগ করবে, এমনও কিছু অলৌকিক ঘটনা তোমার সামনে ঘটায় ফেলবে যেগুলো দেখে তুমি আর টিকতে পারবে না, তুমি বেঈমান হয়ে যাবে, তোমার ইমানটা নষ্ট হয়ে যাবে। দাজ্জাল সম্পর্কে একটা বিখ্যাত হাদিস আছে, তামিম দারির হাদিস। এই হাদিসটার একটা হাদিসের মধ্যেই জানা যায় যে দাজ্জাল এখন কোথায় আছে, দাজ্জাল কবে দুনিয়াতে আগমন করবে, দাজ্জাল দুনিয়াতে এসে কতদিন থাকবে এবং দাজ্জাল দুনিয়াতে এসে কি কি অঘটন ঘটাবে, কি কি ফিতনা ছড়াবে। এই হাদিসটা বর্ণনা করেছেন হযরত ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলছেন, ফজরের আজান হয়ে গেল, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে আমি মসজিদে নববীর দিকে রওনা হলাম ফজরের নামাজ আদায় করার জন্য। তখন তো নারী পুরুষ একসাথে নামাজ আদায় করতেন। তিনি বলছেন, আমি চলে গেলাম মসজিদে নামাজ আদায় করার জন্য এবং মসজিদে নামাজ আদায় করলাম। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম নামাজ শেষ করে তিনি উঠে দাঁড়ালেন এবং মেম্বারে বসলেন। মেম্বারে বসে তার সাহাবীদেরকে উদ্দেশ্য করে একটা হাদিস বর্ণনা করতে লাগলেন। তিনি বলতে লাগলেন, শোনো, তামিম দারি তিনি খ্রিস্টান ছিল, মানে নাসারা ছিল, সে আমার হাতে হাত রেখে মুসলমান হয়েছে। তিনি একটা ঘটনা বর্ণনা করেছেন, তার জীবনের সাথে ঘটে যাওয়া ঘটনা, যেটা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতাম দাজ্জাল সম্পর্কে, যা তোমাদেরকে আগেই সতর্ক করেছি, কিন্তু তামিম দারি তার এই ঘটনার সাথে আমার বক্তব্যটা সিমিলার হওয়ার কারণে, মিলে যাওয়ার কারণে, এক হয়ে যাওয়ার কারণে আমি নবীজি এই ঘটনাটা তোমাদেরকে বলার জন্য খুব প্রয়োজন মনে করতেছি।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, তামিম দারি তার কিছু অনুসারী প্রায় 30 জন অনুসারীদেরকে নিয়ে তারা সাগরে একটি নৌকায় তারা আরোহণ করলেন, নৌকায় তারা ভ্রমণ করতে লাগলেন, সফরে তারা রওনা হলেন। কিন্তু সাগরের মধ্যে যখন তারা চলতে লাগলেন তখন ঝড়ের কবলে তারা পড়ে গেলেন এবং এক পর্যায়ে তারা দিক হারিয়ে ফেললেন, নিশানা হারিয়ে ফেললেন, তারা পথ ভুলে গেলেন। এবং এই পথ ভোলা অবস্থায় তারা নৌকার উপরে এক মাস পর্যন্ত দিক বিদিক তারা ছুটে বেড়াতে লাগলেন। নৌকা যেদিকে যাচ্ছে তারা সেদিকেই যাচ্ছে, কিন্তু কুল কিনারা পাচ্ছে না। এক মাস পরে তারা একটা উপদ্বীপের খবর পেলেন, একটা দ্বীপের খবর পেলেন। তারা বলছেন এই তামিম দারি সহ 30 জন সৈন্য ওই দ্বীপের কাছে গিয়ে যখন উপস্থিত হলেন, উপস্থিত হওয়ার পর তাকিয়ে দেখলেন যে একটা মানুষের আকৃতিতে একটা প্রাণী দেখা যায়, যার সারা গায়ে লোম দিয়ে ঢাকা। লোম এতই বেশি পরিমাণ, কোনটা সামনের দিক আর কোনটা পিছনের দিক, কোনটা ফ্রন্ট সাইড আর কোনটা ব্যাক সাইড যেন খুঁজে পাওয়া যাচ্ছে না। তামিম দারি তাকে উদ্দেশ্য করে ডাক দেওয়া বললেন, তুমি কে? তিনি বলছেন, আমি হলাম গুপ্তচর, আমি হলাম গোয়েন্দা, আমি এখানে দাঁড়িয়ে আছি গুপ্তচর, আমি বিভিন্ন খবর সংগ্রহ করি, তোমরা কে, কোথা থেকে এসেছো বলো। তারা বলছেন, আমরা পথ ভুলে এই উপদ্বীপে এসেছি, আমাদের বাড়ি হলো আরবে। তামিম দারি সহ তার সৈন্যরা জিজ্ঞাসা করলেন, কোথা থেকে এসেছো, কি তোমাদের পরিচয়, এখানে কেন থাকো? সমস্ত বিষয়গুলো জানতে চাইলেন। তিনি বললেন, আমি গুপ্তচর, শুধু এইটুকু খবর তোমাকে দিতে পারি, আর এর থেকে বেশি যদি তুমি জানতে চাও তাহলে আরেকটু ভিতরে যাও, সেখানে গেলে তুমি বিস্তারিত জানতে পারবে। তামিম দারি সহ তার সৈন্যরা রওনা হলেন এবং সেই ভিতরে গুপ্তচরের কাছে চলে গেলেন। ভিতরে সেই আসল জায়গায় যখন চলে গেলেন, গিয়ে দেখেন বিশাল দেহের একজন মানুষ, তার শরীরটা মোটা শিকল দিয়ে বাঁধা, হাত দুইটা পিছনে এইভাবে বাঁধা এবং পা দুইটা শিকল দিয়ে বাঁধা, এমন একটা বিশাল দৈত্য আকারের মানুষ সেখানে বসা রয়েছে। মুসলমান ভাইরা আমার, তামিম দারি তখন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে, মান আংতা, তুমি কে, কোথা থেকে এসেছো, এখানে কেন তোমাকে শিকলবন্দি করে রাখা হয়েছে, তোমার পরিচয়টা কি আমাকে বলো তো দেখি। ওই ব্যক্তি ডাক দেয়া বললেন, আমার পরিচয়টা তোমাদেরকে পরে দেব, আগে বলো তোমরা কে, কেন এই দ্বীপের মধ্যে তোমরা এসেছো? তারা বললেন, আমাদের বাড়ি হলো আরবে, আমরা আরব থেকে এসেছি, আমরা পথ ভুলে গিয়েছি, আমরা এক মাস যাবত এখানে ঘোরাফেরা করতেছিলাম, বিভিন্ন জায়গায় পথ খুঁজে পাচ্ছিলাম না। যখন বলেছেন আমাদের বাড়ি আরবে, তখন ওই দাজ্জাল ডাক দিয়া বলছেন, তোমাদের বাড়ি যদি আরবে হয় তাহলে তোমাদের কাছ থেকে আমি কিছু প্রশ্ন করতে চাই, কিছু উত্তর তোমাদের কাছ থেকে আমি নিতে চাই, এই উত্তরগুলো যদি দিতে পারো আমার পরিচয়টা তোমাকে দিয়ে দেব। তিনি বললেন, কি কি প্রশ্ন বলেন আমাকে? তিনি বললেন, আরবে যদি তোমার বাড়ি হয় তাহলে তুমি জানবে আরবে একজন নবীর আগমন হওয়ার কথা, ওই নবীর কি আগমন হয়েছে? তিনি বললেন হ্যাঁ, সে নবীর তো আগমন হয়ে গেছে। বললেন তার তো মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার কথা, তার কি হিজরত হয়েছে? তিনি বলছে হ্যাঁ, তার হিজরত হয়েছে। তিনি বললেন তার কি কাফেরদের সাথে কোনো যুদ্ধ হয়েছে? তিনি বলছে হ্যাঁ, যুদ্ধ একটা হয়ে গেছে, আর ওই যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। উনি বলছেন নিশ্চয় সে যুদ্ধে মুসলমানরা মানে সেই নবী বিজয় হয়েছে। তিনি বলছে হ্যাঁ, মুসলমান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় হয়েছে। তিনি বলছেন তারাই সত্যবাদী, তারাই সত্যের দল, তারাই আল্লাহ পাকের প্রেরিত নবী এবং তারাই আল্লাহ পাকের সত্য ধর্মের উপরে আছে। তিনি বলছেন তোমাকে তিনটা প্রশ্ন করতে চাই, এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো আমার পরিচয় তোমাকে আমরা দিয়ে দিব। জোরে কোন আল্লাহু আকবার। প্রথম নম্বর কথা, যে আরবে একটা নবী আসার কথা, সে নবী এসেছে কিনা? বলছে হ্যাঁ এসেছে। তার হিজরত করার কথা, হিজরত হয়েছে? হ্যাঁ হিজরত হয়েছে। কোন যুদ্ধে অংশগ্রহণ করেছে? হ্যাঁ, বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে, সেই যুদ্ধে মুসলমান বিজয় হয়েছে। তিনি বলছে হ্যাঁ, এমনই হওয়ার কথা, মুসলমানরাই বিজয় হওয়ার কথা এবং তারাই আল্লাহ পাকের সত্য ধর্মের উপরে আছে। তোমাকে আরো তিনটা প্রশ্ন করতে চাই, এই তিনটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে আমি আমার পরিচয়টা তোমাকে দেব। তিনি বলছেন কি পরিচয় বলো, কি প্রশ্ন বলো? তিনি বলছেন প্রথম নম্বর প্রশ্ন হলো, বাইসানের খেজুর বাগান থেকে এখনো কি খেজুর ঝরে? এখনো কি সেখান থেকে মানুষেরা খেজুর খাচ্ছে এবং বাজারে বিক্রি করছে? তিনি বলছে হ্যাঁ, এখনো বাইসানের খেজুর বাগান থেকে খেজুর ঝরছে, খেজুর হচ্ছে এবং মানুষেরা খাচ্ছে এবং সেগুলো বিক্রি করছে। উনি বলছেন দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, জুগাল নামক সেই ঝর্ণা থেকে এখনো কি পানি বহমান আছে? সেই ঝর্ণা থেকে কি এখনো পানি বের হয়, পানি আসে? তিনি বলছে হ্যাঁ, সেখান থেকে এখনো পানি আসে। তিন নম্বর প্রশ্ন, তিবেরিয়া উপসাগরে পানি কি আছে নাকি শুকিয়ে গেছে? তিনি বলছেন না, পানি এখনো শুকায় নেই, পানি এখনো আছে। উনি বলছে আপনার তিনটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি, এখন আপনি আপনার পরিচয়টা দেন। তিনি বলছেন দেখো, আমি হলাম আনা মাসিহুদ দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। তিনি বলছেন আমি দাজ্জাল। এই কথা শোনার পরে তামিম দারি এবং তার অনুসারীরা, তার সফর সাথীরা তাকে ডাক দিয়ে বলছেন আপনি যদি দাজ্জাল হয়ে থাকেন তাহলে আপনি এখানে বাধা কেন? তিনি বলছেন এটা আল্লাহ পাকের ইশারায়। বলছেন এখান থেকে বের হবেন কখন? তিনি বলছে ওই যে আমি তোমাকে তিনটা প্রশ্ন করেছি, এই তিনটা প্রশ্নের সাথে আমার বের হওয়া আর না হওয়ার সম্পর্ক রয়েছে। প্রথম নম্বরে বলেছি সেই বাইসানের খেজুর বাগান থেকে খেজুর এখনো ঝরে কিনা, খেজুর এখনো হয় কিনা? তুমি বলেছো হ্যাঁ হয়, তবে অচিরেই সেই খেজুর বাগান থেকে খেজুর ঝরা বন্ধ করে দিবে, খেজুর আর ধরবে না, এবং খেজুর যখন ধরবে না তখন আমি দাজ্জাল পৃথিবীর বুকে আগমন ঘটাবো। আমার আগমন হবে, আমি আর এখানে থাকবো না, আমার জিনজির খুলে যাবে, আল্লাহ আমাকে মুক্ত করে দিবে, আর আমি তখন দুনিয়ার জমিনে আগমন করে তখন বিভিন্ন মানুষগুলোকে ফিতনা দিয়ে ফাসাদে আমি লিপ্ত করে ফেলবো।
দ্বিতীয় নম্বর বলেছিলাম জুকাল নামক ঝর্ণা থেকে এখনো পানি বের হয় কিনা? তুমি বলেছো হ্যাঁ বের হয়। ওই ঝর্ণা থেকে যখন পানি ঝরা বন্ধ হয়ে যাবে তখন আমি দাজ্জাল দুনিয়ার জমিনে আগমন ঘটাবো। তিন নম্বরে তোমাদেরকে বলেছি যে সেই তিবরিয়া সাগরে এখনো পানি আছে কিনা, যদি সেই সাগরের পানি কমে যায় বা পানি না থাকে, সাগর যখন শুকিয়ে যাবে তখন আমি দাজ্জাল দুনিয়ার জমিনে আগমন ঘটাবো। এই কথা যখন বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, ওই তামিম দারি এবং তার অনুসারীরা তাকে যাচাই করার জন্য, তাকে জানার জন্য, এর আগে তারা আমার মুখ থেকে দাজ্জাল সম্পর্কে হাদিস শুনেছে, বিধায় তাদের মধ্যে একটা কৌতূহল আছে যে দাজ্জাল সম্পর্কে আমাকে জানতে হবে। তারা প্রশ্ন করলেন যে তুমি দুনিয়ার জমিনে যাওয়ার পরে কতদিন থাকবে? তিনি বলছেন, দুনিয়ার জমিনে যাওয়ার পরে আমি 40 দিন দুনিয়ার জমিনে থাকব এবং এই 40 দিনের মধ্যেই গোটা পৃথিবী আমি ভ্রমণ করব, গোটা পৃথিবী আমি সফর করব, গোটা পৃথিবীতে আমি ঘুরে ঘুরে মানুষগুলোকে ফিতনা দিয়ে ফাসাদের মধ্যে লিপ্ত করে আমি মানুষগুলোকে বেঈমান করে ফেলব। এ কথা যখন বলেছেন তখন তারা বললেন, 40 দিনের মধ্যে আপনি গোটা পৃথিবী কেমনে ঘুরবেন? গোটা পৃথিবীতে প্রায় 3 শতাধিক দেশ রয়েছে, আর এত দেশগুলোতে আপনি কিভাবে ঘোরাফেরা করবেন আপনি একটু বলেন তো দেখি। উনি বলছেন, যদিও দেখতে 40 দিন হয়, এটা 40 দিনের মতো নয়, এই 40 দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান। এই 40 দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান, এবং দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান। আর বাদ বাকি দিনগুলো ঠিক এমনই থাকবে, স্বাভাবিকই থাকবে। প্রিয় ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি নবীজি আল্লাহর পক্ষ থেকে যা শুনেছিলাম, আল্লাহর পক্ষ থেকে যা জেনেছিলাম, আর এই তামিম দারি নিজের সব চোখে যা কিছু দেখেছে, দুটা মিলে যায়, দুটা সিমিলার হয়ে যায়। অতএব দাজ্জাল সম্পর্কে তোমাদেরকে আরো সতর্ক করছি, এই দাজ্জাল যখন আগমন করবে তখন কিন্তু তোমরা ঈমান নিয়ে টিকিয়ে থাকতে পারবে না। তোমাদেরকে এজন্য দাজ্জাল থেকে তোমরা সবসময় সতর্ক থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, দাজ্জাল থেকে তোমরা কিভাবে ফিতনা ফাসাদ থেকে কিভাবে সতর্ক থাকবে। দাজ্জাল যখন তোমাদের সামনে আগমন করবে, তোমরা যত বড় ইমানদার হও না কেন, তোমাদের কাছে গিয়ে বলবে আমি দাজ্জাল, সে দাজ্জাল বলবে না, বলবে আমি রব, আমাকে রব বলে স্বীকার করো, আমাকে প্রভু বলে স্বীকার করো। আপনারা ইমানদারেরা বলবেন না তোমাকে মানি না। তখন আপনাদেরকে উদ্দেশ্য করে দাজ্জাল ডাক দিয়া বলবেন, শোনো, আমি যদি তোমার মৃত মা বাবাকে জীবিত করে তোমার সামনে দাঁড় করাতে পারি, আর তোমার মা বাবার জবান থেকে যদি বলাতে পারি যে আমি হলাম রব, আমি হলাম প্রভু, তাহলে তুমি মানবে কিনা বলো? তখন তিনি ডাক দেয়া বলবেন, মানে আপনাদের মতো তারা ডাক দিয়া বলবে, হ্যাঁ, আমার মৃত মা বাবা যদি জীবিত হয়ে তারা যদি তোমাকে প্রভু বলে স্বীকার করে নেয়, তাহলে আমরা তোমাকে প্রভু হিসাবে স্বীকার করে নেব। যে বলেন, দাজ্জাল তখন দুইটা শয়তানকে ডাক দিবেন, দুইটা শয়তানকে তার মা বাবার সুরত ধারণ করা দিবে।
মা বাবার আকৃতি ধারণ করা দিবে এবং আকৃতি ধারণ করাইয়া তার মুখ দিয়ে বলাবে। ওই আকৃতি ধারণ করে শয়তান ডাক দিয়া বলবে, বৎস, আমি তোমার মা, আমি তোমার বাবা, আমি তোমাকে সাক্ষ্য দিচ্ছি, ইনি তোমাদের প্রভু, ইনি তোমাদের সৃষ্টিকর্তা, অতএব তোমরা তাকে প্রভু হিসাবে মেনে নাও। দুর্বল ইমানদারেরা যখন দেখবে আমার মৃত মা বাবা জীবিত হয়ে তাকে প্রভু হিসাবে স্বীকার করছে, অতএব আমি কেন আর অন্য মতে থাকবো, তখন বেঈমান হয়ে ওই দাজ্জালকে রব বলে স্বীকার করবে। নবীজি বলেন তখন তার ঠিকানা জাহান্নামে হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনার মৃত মা বাবা যদি জীবিত হয়ে আপনাকে বলে যে উনি প্রভু, তখন আপনি আর টিকতে পারবেন না। মনে করবেন আরে মা বাবা তো মারা গেছে, তারা তো সত্য রবের সংজ্ঞা অবশ্যই পাইছে, অতএব তারা মিথ্যা কথা বলতে পারে না, তখন আপনি মেনে নেবেন। কিন্তু নবীজি বলেন না, এই মৃত মা বাবার সুরত ধারণ করাবে দুইটা শয়তানের মধ্যে, আর শয়তান দুইটা এরকম ভাবে সুরত ধারণ করে ধোকা দিয়ে মানুষগুলোকে বেঈমান করে ফেলবে। নবীজি বলেন 2 নম্বরে দাজ্জালকে আল্লাহ অলৌকিক কিছু ক্ষমতা দিবেন ইমানদারদেরকে টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য, যাচাই করার জন্য। দাজ্জাল ইচ্ছা করলে বৃষ্টি ঝরাতে পারবে, দাজ্জাল ইচ্ছা করলে দুর্ভিক্ষ দিতে পারবে, দাজ্জাল ইচ্ছা করলে ফসল ফলাইতে পারবে। দাজ্জাল এক এলাকায় যাবে, গিয়ে বলবে তোমরা আমাকে প্রভু হিসাবে স্বীকার করো। মানুষেরা বলবে না, তোমাকে প্রভু হিসাবে স্বীকার করতে পারি না, তুমি তো কাফের, তোমার কপালের মধ্যে কাফারা লেখা রয়েছে, তোমার কপালের মধ্যে কাফের লেখা রয়েছে। তখন দাজ্জাল সেই এলাকায় দুর্ভিক্ষ দিয়ে দিবে। দাজ্জালের এই দুর্ভিক্ষে পড়ে মানুষরা না খেয়ে দিনাপাত করতে থাকবে। অন্য এলাকায় যাবে, এই এলাকার দুর্ভিক্ষের খবর শুনে ওই এলাকার মানুষেরা দাজ্জালকে স্বীকার করে নিবে, বলবে হ্যাঁ আপনি আমাদের প্রভু। তখন দাজ্জাল সেই এলাকায় ফসল ফলায়া দিবে, গবাদি পশুগুলোকে মোটা তাজা করে দিবে, গবাদি পশুর উলান ভর্তি দুধ তৈরি করে দিবে। ওই এলাকার মানুষরা সুখে স্বচ্ছন্দে জীবন পার করতে থাকবে, আর এই এলাকার মানুষেরা দুর্ভিক্ষের মধ্যে পড়ে যাবে। নবীজি বলেন যেই ব্যক্তিরা তাকে অস্বীকার করে দুর্ভিক্ষের মধ্যে পড়ে গিয়েছে, ওই ব্যক্তিরাই হলো প্রকৃত ইমানদার। আমার আল্লাহ তাদেরকেই জান্নাতের জন্য উপযুক্ত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন 3 নম্বরে দাজ্জাল এক হাতে আগুন নিয়ে আসবে, অন্য হাতে সাদা স্বচ্ছ পানি নিয়ে আসবে, নহর নিয়ে আসবে। দাজ্জাল এসে ডাক দেয়া বলবেন, মানুষেরা এই যে আগুন এটা হলো জাহান্নাম, এদের স্বচ্ছ স্বচ্ছ নহর এটা হলো জান্নাত, তোমরা কোন দিকে যাবে বলো? ইমানদাররা তখন বলবে আমরা আগুনের দিকে যাব, কারণ নবীজি বলেন তার আগুনটাই হবে জান্নাতের নিদর্শন, আর ওই সাদা স্বচ্ছ ঝর্ণাই হবে জাহান্নামের নিদর্শন। যারা ইমানদার হবে তারা ওই আগুনের মধ্যে ঝাঁপ দিবে, নবীজি বলেন তারা জান্নাতে চলে যাবে। আর যারা বেঈমান, যারা মুনাফিক, যাদের দুর্বল ঈমান, ওরা ওই সাদা স্বচ্ছ নহরের দিকে আসতে থাকবে।
নবীজি বলেন তখন তারা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। নবীজি বলেন এজন্য দুর্বল ইমানদারেরা, আমার উম্মতেরা শুনে রেখে দাও, তোমরা যদি দাজ্জালের সংবাদটা পেয়ে যাও দূরে দূরে থাকবে, আর তোমরা একটা আমল করবে, সূরাতুল কাহাফের প্রথম 10টি আয়াত তোমরা মুখস্থ করে ফেলবে। নবীজি বলেন যেই উম্মত সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ রাখবে, দাজ্জাল তাকে ফিতনা দিয়ে গ্রাস করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য নবীজি আমাদেরকে সূরাতুল কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ রাখার কথা বলেছেন। ছোট্ট মিডিয়াম আয়াত, না ছোট না বড়, একেবারে খুব বেশি বড় নয়, একেবারে খুব ছোট নয়, ছোট ছোট আয়াত দিয়ে, মিডিয়াম আয়াত দিয়ে 10টা আয়াত আপনি মুখস্থ করে নেবেন। সূরাতুল কাহাফের প্রথম নম্বর 10টি আয়াত। এই আয়াত 10টি যদি আপনার মুখস্থ থাকে তাহলে দাজ্জাল আপনাকে ফিতনা দিয়ে, আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানাতে পারবে না, বেঈমান করতে পারবে না। আপনি ঈমানটা অবিচল অবস্থায় রাখতে পারবেন, অটল অবস্থায় রাখতে পারবেন। আর ওই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনার জন্য জান্নাত অবধারিত। আমরা যারা কোরআন পড়তে পারি তারা আমরা আজকে থেকে নিয়ত করে নেই যে আমি সূরাতুল কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করে নেব। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব, এইরকম ভাবে ছোট্ট ছোট আয়াত দিয়ে 10টি আয়াত সাজানো হয়েছে। ছোট ছোট আয়াত, বেশি বড়ও নয়, আবার খুব বেশি ছোটও নয়। আপনি মুখস্থ করেন, প্রতিদিন একটা করে আয়াত আপনি মুখস্থ করেন, তাহলে 10 দিনের মধ্যে আপনার সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ হয়ে যাবে। আজকেই নিয়ত করে নেন যে 10টি আয়াত আজকে থেকে শুরু হলো, প্রতিদিন একটা করে আয়াত আমি মুখস্থ করব, ইনশাআল্লাহ আপনি দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাবেন। এবং 2 নম্বরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, এই দোয়াটা আপনারা সবসময় পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দোয়াটা তোমরা নামাজের মধ্যেও পাঠ করতে পারো। অর্থাৎ নামাজের শেষ বৈঠকে যখন আপনারা দোয়া মাসুরা পাঠ করেন, এই সময় আপনারা সুন্নত নামাজে, নফল নামাজে আপনারা দোয়াটা আপনারা পাঠ করতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাহইয়া ওয়া মামাত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাহইয়া ওয়া মামাত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, জাহান্নামের আগুন থেকে, মরণের ফিতনা থেকে এবং দাজ্জালের ফিতনা থেকে আপনারা আল্লাহ পাকের কাছে মুক্তি চাবেন। এটা নামাজের মধ্যেও চাবেন, মোনাজাতের মধ্যেও চাবেন, তাহলে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক আপনাদেরকে বাঁচায় দিবে। প্রিয় ভাই, তাহলে এই একটা হাদিস থেকে আমরা জানলাম যে দাজ্জাল এখন কোথায় আছে। দাজ্জাল একটা উপদ্বীপের মধ্যে আছে, যেটা তামিম দারির এই বুখারীর হাদিস থেকেও জানা যায়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে তো আরো অনেক বক্তব্য দিয়েছেন। 2 নম্বরে দাজ্জাল দুনিয়ার জমিনে আসবে কবে? যখন সেই তিনটা আলামত প্রকাশ পাবে। তিনটা আলামতের মধ্যে তিনটাই প্রকাশ পেয়ে গেছে। সেই বাইসানের খেজুর বাগান, ওই আগেকার খেজুর গাছ আর এখন নাই, তারা মেক্সিকো থেকে খেজুর গাছ এনে এখন সেখানে রোপণ করা হয়েছে এবং ওই জুগালিয়া ঝর্ণা থেকে আর পানি বের হয় না, আর ওই তিবরিয়া নদীর সাগরের পানি এখন শুকে গেছে। ইহুদিরা কৃত্রিম কিছু পানি সেখানে রেখে দিয়েছে। এটা যখন একেবারেই শুকে যাবে তখন দাজ্জালের আগমন কিন্তু ঘটে যাবে দুনিয়ার জমিনে। কতদিন এসে থাকবে? 40 দিন এসে থাকবে এবং সারা পৃথিবীতে বিচরণ করবে এবং কিছু কিছু ফিতনা দেখাবে, ফসল জন্মাবে, গরু গবাদি পশুগুলোকে মোটা তাজা করবে, বিভিন্ন ফিতনা দিয়ে মানুষগুলোকে ধোকা দিয়ে বোকা বানাবে, ইমান হারা করে ফেলবে। এজন্য আমরা সাবধান এবং সতর্ক থাকব এবং এই আমলগুলো বেশি বেশি করব। সূরা কাহাফের প্রথম নম্বর 10টি আয়াত এবং এই দোয়াটা পাঠ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল সব জায়গায় প্রবেশ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না। সেই জায়গাটা আমি আল্লাহ পাক ফেরেশতাদের দ্বারা বেষ্টনী করে রাখবো, সেখানে তারা ইচ্ছা করলেই ধোকা দিয়ে বোকা বানাতে পারবে না সেখানে মানুষগুলোকে। তাহলে আমরা এই আমলগুলো করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। জোরে কোন আমিন।